আব্বা, ঘরে পানি ঢুকছে, পানি ঢুকছে ঘরে।
আবার মনে হয় ড্রেনটা ময়লা দেওয়া বন্ধ হয়ে গেছে। কবে যে মানুষের এই ময়লা ফেলানো বন্ধ হবে, আমাদের যে কষ্ট হয় কবেইটা মানুষ বুঝবে। তবে আমাদের সয়ে গেছে, সবই সয়ে যায়। এই যেমন যখন ময়লায় ড্রেন আটকায়ে ঘরের মেঝে ডুবে যায় নোংরা পানিতে, তখনও
বদি ভাই, আজকে সন্ধ্যা একটু তাড়াতাড়ি আইও, আমার কাম আছে তো, বাইরে যাবো।
হাসতে তো হবেই, আজকে আমার মেয়ের জন্মদিন না।
যে ময়লা মানুষ ঘরের ময়লার পাত্রী একদিনের বেশি রাখতে চায় না, আমরা তার ভেতরেই শুয়ে বসে থাকি।
হ্যালো গাইস, আজকে আমরা নতুন একটা জায়গায় ঘুরতে বেরিয়েছি।
অনেক চিল হবে, অনেক চিল। কে মামা থামলা কেন?
দেশ পরিবেশ নোংরা করে মানুষ এত খুশি হয় কেমন করে, ওইটাই এখন বুঝি না।
রিক্সাওয়ালা আসছে দেশ পরিষ্কার করতে।
তবে আমার কি করতে হবে সেইটা কিন্তু আমি জানি। দেখছো, যা কইছিলাম ঠিক আছে না?
তোর কথাই ঠিক আছে, ভুল জায়গায় ময়লা ফেললে সে ময়লা যা বাড়িতে যায় উঠবো, তাই তোর কথা মতন এটা এখানে রাখছি।
ভাই বাকি দিলে সে হয় কিন্তু।
হ্যাঁ।
উপর থেকে ছুঁড়ে মারলি ময়লা নিচে পড়বে, এটাই নিয়ম। আর ময়লা নিচের মানুষের গায়ে পড়লি, ঘরদোর ভরে গেলি পরে সেটা তারা সহ্য করে নেবে, সেইটাও হয়তো এই সমাজের নিয়ম। কত কি যে ভুল শিখাচ্ছি,
এই রিক্সা যাবে?
আমরাই আমাদের বাচ্চাদের শিখায় যাচ্ছি কিরাম করে নিজেদের ধ্বংস করতে হয়। চারপাশ নোংরা করার সময় একবারও কি মনে আসে না গো, আমার দোষে আরেকজনের কত কষ্ট, কত ক্ষতি হতে পারে।
পুতুলের জন্মের সময় আর একটু ভালো আর পরিষ্কার পরিবেশ পালি হয়তো পুতুলের মায়ের রোগটা হতো না, আর এত তাড়াতাড়ি আমার মেয়েটা মা হারাইত।
বাবা, বাবা,
তবে আমার মেয়েরে আমি কম দিয়া যাব না, ধন সম্পদ দিতে না পারি ভালো একখান মানুষ বানাইয়া যাব।
আব্বা, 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 দাঁড়ান। ভিতরে যাবো আব্বা, ভিতরে দেখবো আব্বা। আমি বড় হয়ে পরে ভিতরে নিয়ে যাবো।
কত বিদ্যা বুদ্ধি জ্ঞান আমরা দেই আমাদের সন্তানদের, কিন্তু ভুলে যাই পৃথিবী আর পরিবেশ সুন্দর রাখার অতি জরুরি শিক্ষাটুকু দিতে। এই বাবা দিবস থেকে আসুন সবাই মিলে ভবিষ্যৎ পৃথিবীটা পরিচ্ছন্ন আর সুন্দর রাখার নিয়মগুলো শিখে নেই আর শেখাই।